বকেয়া বেতন ও ন্যূনতম মজুরি বাড়ানো সহ বিভিন্ন দাবিতে ফের অস্থির হয়ে উঠেছে ashulia শিল্পাঞ্চল। জিরাবো, নরসিংহপুর, জামগড়া এলাকার কয়েকটি কারখানা বন্ধ ঘোষণা হয়েছে। তবে বেশিরভাগ কারখানায় উৎপাদন অব্যাহত আছে। এ বিষয়ে আরও তথ্য নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, আবারও শিল্পাঞ্চলে অস্থিরতা কেন, কি বলছেন শ্রমিক এবং মালিকরা?
আসলে নওশীন, আমরা বিগত কয়েকদিন দেখতে পেয়েছি শিল্পাঞ্চল আসলে কিন্তু সেই অস্থিরতাটা বিরাজ করছিল এবং তারপরে গত সপ্তাহে কিন্তু ওই শিল্পাঞ্চল অনেকটাই শান্ত হয়ে এসেছিল এবং আজকেও সকালবেলা অনেকগুলো কারখানা সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি খুলেছে এবং শ্রমিকরা যথারীতি তারা কিন্তু কারখানায় প্রবেশ করে উৎপাদন কাজে তারা নিয়োজিত রয়েছে। কিন্তু তারপরও আমরা দেখতে পেয়েছি শিল্প পুলিশ যেমনটি জানিয়েছেন সে এই শিল্পাঞ্চলে গতকালকের তুলনায় কিন্তু আজকে এখানে এই বন্ধ কারখানার সংখ্যা বেড়েছে। এখানে যেটি তেরোর এক ধারায় এখানে প্রায় এখানে তেতাল্লিশটি কারখানা বন্ধ রয়েছে এবং সেই সাথে এখানে আরো নয়টি কারখানা যেটি সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। তো তার বাইরেও আমরা দেখতে পেয়েছি বিচ্ছিন্ন কিছু ঘটনা রয়েছে, যেমন, যেমন বকেয়া বেতনের দাবিতে একটি পোশাক কারখানা শ্রমিকরা এই আবদুল্লাপুর যেটি বাইপাইল মহাসড়ক, সেই মহাসড়কে কিন্তু তারা সকাল থেকে মহাসড়কে অবরোধ করেছিল এবং তারা মহাসড়ক থেকে সরে গেলে কিন্তু মহাসড়কে যান চলাচল অনেকটা স্বাভাবিক হয় এবং অনেক কারখানায় আমরা দেখতে পেয়েছি শ্রমিকরা কিছু দাবি দেওয়া নিয়ে তারা বসছে এবং শিল্প পুলিশ সেখানে অবস্থান করে এবং সেই সাথে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনীর সদস্যরা সেই কারখানার যে বন্ধ কারখানা রয়েছে সেখানে কিন্তু তারা টহল দিচ্ছেন এবং তারা এই মালিক এবং শ্রমিকদের সাথে যেমন শিল্প পুলিশ বলেছেন একটি সমন্বয় করার চেষ্টা করে যাচ্ছেন। সব মিলিয়ে আমরা যদি বলতে পারি যে এই শিল্পাঞ্চল ashulia তে কিন্তু এই শ্রমিকরা কিন্তু এই কয়েকদিনে যে আন্দোলনগুলো করছে করছেন তার মধ্যে এক এক দিন এক এক রকম এরা একটা ইস্যু তুলে ধরছেন। আসলে সেটার কোনো অনেক ক্ষেত্রে সেটি সমাধান হয়েছে, আবার অনেকগুলো হয়নি এবং অনেকেই যেমন আজকে যেমন আপনাকে যে বিষয়টি বলেছি একটু আগে যেটি বকেয়া বেতনের একটি কারণ সেখানে হয়েছে, সেটা এটা এটা কিন্তু বকেয়া বেতন কিন্তু কোনো কারখানায় ছিল না, হয়তো দু একটি কারখানায় বেতন ছিল এবং তাছাড়া শ্রমিকরা কিছু বেতন এবং টিফিন এই এই বিষয়গুলো কিন্তু তারা বৃদ্ধির জন্য কিন্তু অনেক সময় আন্দোলন করেছেন। সব মিলে আজকে কিন্তু আমরা দেখতে পেয়েছি শিল্পাঞ্চলের আসলে এই যে তেতাল্লিশটি কারখানা সে বন্ধ রয়েছে, সেখানে কিন্তু সব কারখানার সামনে কিন্তু সেই তেরোর এক ধারার যে নোটিশগুলো সেগুলো টানিয়ে দেওয়া হচ্ছে এবং অনেক শ্রমিকরা কিন্তু সেই কারখানা থেকে বের হয়ে গিয়েছে এবং সকাল সকালবেলা অনেকে এসে এখানে এসে তারা এই ইয়ে নোটিশ দেখে তারা চলে গেছে। এখানে কোনো আন্দোলন বা এখানে কোনো সহিংসতার ঘটনা আমরা দেখতে পাইনি। তো এই ছিল অবস্থা সর্বশেষ। নৌসিন।
savar থেকে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম।